video editing করার কাজ যদি করি তাহলে এখানে বসে বসে video editing করি। আমি আসলে খুব একটা অলস, খুব একটা বেশি video editing করি না। ছাদের উপর আসছিলাম পানি চেক করার জন্য যে পানি শেষ হয়ে গেছে নাকি পানি আছে। এখন ছাদের দরজাটা লাগাই দিতেছি, এই কারণে কিন্তু আস্তে আস্তে আমি অন্ধকারের মধ্যে এসে গেছি। তো ছাদের দরজার তালাটা মারতেছি। এখন আস্তে আস্তে নিচে যাই। পানি মাশাআল্লাহ আছে, এখনো পর্যন্ত এক ট্যাঙ্কি পানি আছে, কারণ আমার ছাদের মধ্যে দুইটা ট্যাঙ্কি লাগানো আছে। যেহেতু দুইটা ট্যাঙ্কিতেই অর্ধেক অর্ধেক এখনো পর্যন্ত আছে, তার মানে এক ট্যাঙ্কি এখনো পর্যন্ত ফুল আছে। ইনশাআল্লাহ এই সপ্তাহ পার হয়ে যাবে। আবার আগামী রবিবার দিন পানি দিবে। আগামী প্রতি রবিবার দিন এখানে পানি দেয়, সরকারি পানি। তো আবার যখন রবিবার দিন পানি দিবে তখন ইনশাল্লাহ নিচের এক ট্যাঙ্কি এবং উপরের দুই ট্যাঙ্কি, টোটাল তিন ট্যাঙ্কি কিন্তু একসাথে ভরে রাখতে পারবো। তখন আশা করি আর কোনো পানির সমস্যা হবে না। তো আমি চলে আসছি আমার রুমের মধ্যে। এখন একটু রুমের তালাটা খুলি, এটা লক হয়েছিল। এখন চলে আসলাম আমার রুমের ভিতরে। আমার রুমের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই শহরটা। এই শহরটা আমার খুবই ভালো লাগে। তো রুমের মধ্যে চলে আসি। রুম কিন্তু একেবারে এলোমেলো হয়ে আছে। আপনারা অনেক সময় হয়তো দেখেন আমি মাঝে মধ্যে কোনো একটা চেয়ারের মধ্যে বসে ভিডিও করি। এইটা হচ্ছে সেই জায়গা, এখানে আমি চেয়ারের মধ্যে বসে ভিডিও করি। আর এইখানকার জায়গাগুলি দেখলে কিন্তু বুঝবেন আপনি রুমের কি অবস্থা, একদমই দর্শন হয়ে গেছে রুম। তো আর এইটা হচ্ছে আমার অন্য একটা রুম। এইখানে বসে বসে video editing করার কাজ যদি করি তাহলে এখানে বসে বসে video editing করি। আমি আসলে খুব একটা অলস, খুব একটা বেশি video editing করি না। আর এটা হচ্ছে আমার সেই ট্রাইপড। এই ট্রাইপডটা দিয়ে কিন্তু আমার বেশিরভাগ সময় রুমের মধ্যে যে ভিডিওগুলি করি তখন এইটা দিয়েই ভিডিওগুলি করা হয়। আর এখন কিন্তু আমি টোটালি সূর্যের আলোতে চলতেছি, কোনো রুমের মধ্যে কিন্তু লাইট এখনো পর্যন্ত জ্বালানো হয় নাই।
আর এইটা হচ্ছে দোয়ানিয়া বলে, অ্যারাবিয়ান স্টাইলে বলে দোয়ানিয়া অথবা সালা। তো এইটা হচ্ছে আমার সালা। সালার মধ্যে ওইখানে একটা 65 ইঞ্চি টেলিভিশন রাখা আছে। আর এই দিকে হচ্ছে বসে বসে দেখার জন্য। তো এইখানে এই সালাটা রেডি আছে। এখনো পর্যন্ত কেউ আসে বসে নাই, কারণ হচ্ছে আমি একদম নতুন একটা বাসা নিছি। তো এই নতুন বাসা নেওয়ার পর খুব একটা বন্ধু বান্ধব কেউ একটা আসে নাই। আর যারাই আসছে তারা আমার রুমেই বসছিল। এইখানে বসে এখনো পর্যন্ত আড্ডা মারা হয় নাই। ইনশাআল্লাহ আপনাদের ভাবি আসতেছে আগামী বৃহস্পতিবার দিন বাংলাদেশ থেকে। তারপর থেকে হয়তো একদম জম্পেশ আড্ডা জমবে। যেহেতু সবকিছু দেখাইছি, আমি আমার পাকের ঘরের কি অবস্থা এইটা একটু দেখাই। এই হচ্ছে পাকের ঘর, আর ওইদিকে হচ্ছে আমার চুলা, আর এইখানে কিছু হালকা হালকা কিছু ফল রাখা আছে। এই হচ্ছে একা জীবন, একদমই একা একা জর্ডানে 8টা বছর পার করে ফেললাম। 8 বছর না, 8.5 বছর, 8.5 বছর প্লাস। যেহেতু আমি 2017 সালের জুন মাসের 25 তারিখে আসছিলাম, এখন 26 সালের ফেব্রুয়ারি চলে আসছে। ইনশাল্লাহ আপনাদের ভাবি চলে আসবে। এই 8.5 বছর খুব একা একা খুব কষ্টে দিন কাটানো হয়েছে। কষ্টের দিন ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলিতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি, আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।